নমস্কার। বাংলা গানের অসম্ভব মাপের এক শিল্পী প্রতুল মুখোপাধ্যায় মারা গেলেন গতকাল। আলাদা করে তার পরিচয় দেওয়ার মতো কিছু নেই। আমরা প্রত্যেকেই তার গান শুনেছি, মুগ্ধ হয়েছি, কেউ কেউ তার সান্নিধ্য পেয়েছি, মুগ্ধ হয়েছি। এবং গান নিয়ে তো অনেকেই লিখেছেন। স্বয়ং সুম কবীর সুমন, বাংলা নতুন বাংলা গানের ভগীরথ কবীর সুমন তার গান নিয়ে একটি চমৎকার বিশ্লেষণ করেছেন যে ওদা প্রতুল মুখোপাধ্যায়ের প্রধান যে কাজ সেটা ঠিক গান নয়। উনি লিখেছেন ওর প্রধান কাজ যা গান হতে পারে না এরকম কথায় সুর দেওয়া, সারেগামা পাধানিসা সুর এরকম না। উনি যেটা ধরতেন সেটা হলো টোন। ধরা যাক একটি ছেলে বল খেলিতেছে, একটা কবিতার পংক্তি, এটা সুমন লিখেছেন যে সম্ভবত মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বিদেশি এক কবিতার অনুবাদ। প্রতুল মুখোপাধ্যায় একই সুরে একই টোনে এই একটি ছেলে বল খেলিতেছে কে নানা রকমভাবে পড়তে লাগলেন, এ এক আশ্চর্য মুগ্ধকর ব্যাপার। তো উনি তুলনা করেছেন, কবীর সুমন তুলনা করেছেন সঙ্গীতাচার্য সঙ্গীতাচার্য কুমার গন্ধর্বের সঙ্গে, একমাত্র তার সঙ্গে নাকি তুলনীয়। তাই এই এক অসম্ভব দুর্ধর্ষ বর্ণনা যার ধারে কাছে আমি কিছু বলতে পারবো না। ফলে প্রতুল মুখোপাধ্যায়কে নিয়ে আমার শুধু মনে পড়ছে আমি এত বয়সে গাছকে বলছি সেই বিখ্যাত গানটির কথা, সেখানেও যেন এই কথাবার্তারই প্রতিধ্বনি। তো এরপরে আলাদা করে বলার কিছু থাকে না, এটা হলো শ্রদ্ধার্ঘ, চরম একটি শ্রদ্ধার্ঘ, এরপর নতুন কিছু যোগ করার থাকে না। কিন্তু তারপরেও এটা নিয়ে কথা বলতে হচ্ছে, তার কারণ গান নয়। অনেকেই অনেক কিছু লিখছেন বিশেষ করে সমাজ মাধ্যমে, তার মধ্যে একটা সুর ফুটে বেরোচ্ছে, শ্রদ্ধার্ঘ টদ্ধার্ঘ অনেকেই দিচ্ছেন, কিন্তু তার মধ্যে একটা সুর ক্রমাগতভাবে ফুটে উঠছে যেটা বেশ চোখে লাগছে। সে সুরটা কি না, প্রতুল মুখোপাধ্যায় একটা সময় নাকি সঠিক পথে ছিলেন, তারপর তিনি ভ্রান্ত হয়ে যান। তো এটা আপনারা সবাই জানেন, তিনি শাসক দলের ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন একটা সময়, তার আগে তিনি নকশালপন্থী রাজনীতি করতেন, এভাবে পরিচিত ছিলেন। তো ওই সময় নাকি তিনি ভ্রান্ত হয়ে যান। তো প্রথম কথাটা হচ্ছে, এটা ওই আন্তর্জালে নজর রাখলেই আপনারা দেখতে পাবেন এটা নিয়ে একটা কথাবার্তা চলছে। মৃত মানুষকে নিয়ে এই ধরনের কথাবার্তা প্রথমত বলা একেবারেই ঠিক না, বিশেষ করে মারা যাওয়ার পরের দিনেই। তো সেটা চোখে লাগছে। কিন্তু মজা হচ্ছে যে যে জন্য প্রসঙ্গটা তুললাম, এটা শুধু প্রতুল মুখোপাধ্যায় নিয়ে বলা হয়ে থাকে তা হচ্ছে তা নয়, এটা বলা হয়েই থাকে। এর আগে শুনেছি দেবেশ রায়কে নিয়ে, কবীর সুমনকে নিয়ে তো অহরহ শুনেই থাকি। তো কথা হচ্ছে এটা নিয়ে একটু কথা বলা দরকার, কারণ এর একটা আয়রনি আছে। আয়রনিটা কি না, বিপ্লবীদেরও স্লোগান দিতে গিয়ে যার গান মনে পড়ে তিনি কিন্তু প্রতুল মুখোপাধ্যায়, সমস্ত নিন্দার পরেও এর ধারে কাছেও অন্য কেউ কিছু লিখে উঠতে কিন্তু পারেননি। মরমী লাইন যদি তারা খুঁজতে যান তাহলে এই দু হাজার চব্বিশ সালেও মনে পড়ে সেই লাইন, হৃদি ভেসে যায় অলকানন্দা জলে। কে লিখেছিলেন? সেই কবির লেখা। এমনকি দগ্ধ লেখার জন্য, আমরাই প্রকাশ করেছিলাম বইটা, দগ্ধ লেখার জন্য তাকে এমনকি কবিতা লেখা শেখানোও হয়েছে বিস্তর। কিন্তু কথা হচ্ছে যারা শিখিয়েছেন তারা কি ওর থেকে ভালো কিছু লিখে উঠতে পেরেছেন? না, পেটে তাদের পেটে বোমা মারলেও ওর কাছাকাছি কিছু বেরোয়নি।
এমনকি জোট বাঁধার কথা বলতে গেলেও যে কথাটা সমানে সামনে উঠে আসে, যে বাংলা কথাটা, সেটা হচ্ছে আজও যেটা, সেটা হচ্ছে আজও সেই বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকি কথাটা খুবই চালু হয়েছে, আপনারা সবাই শুনতে পারেন, সবাই নিশ্চয়ই শুনে থাকেন। তো কার লেখা সেটা? তার লেখা, যিনি সেই দু হাজার সাত সালে নাগরিক মিছিলে, নন্দীগ্রামের বিরুদ্ধে নাগরিক মিছিলের আহ্বায়ক সেই শঙ্খ ঘোষ। গদ্য খুঁজতে গেলে মরমী গদ্য, মর গম্ভীর গদ্য, এই মুহূর্তের একমাত্র আধুনিক গদ্য যারা মারা গেছেন তাদের মধ্যে একমাত্র বলবো না, কিন্তু আধুনিকতম গদ্য যার সেই গম্ভীর দেবেশ রায়, যিনি বস্তুত ফ্যাসিবাদের বিরুদ্ধে জোট বাঁধার কথা বলতে গিয়ে প্রায় ব্রাত্য হয়ে গিয়েছিলেন, অথবা সেই কেওড়া কাটিং নবারুণ। এবং গান করতে গেলে যার কথা অবধারিতভাবে মনে পড়ে, তার লেখা একটু আগেই আমি উদ্ধৃত করলাম, তার কথা মনে পড়ে, তিনি সেই আধপাগলা বুড়ো কবীর সুমন। এছাড়া আর কোনো ব্যতিক্রম নেই কিন্তু। এমনকি এই যে বিখ্যাত শিরদাঁড়া এই যে চারদিকে বিতরিত হচ্ছে, তারও জনক জনৈক কবি প্রচণ্ড নিন্দিত শ্রীজাত। তা কথাটা যেটা, যে মানুষের সমালোচনা, মানুষের অবস্থানের সমালোচনা অন্য মানুষ নিশ্চয়ই করবে, এবং উপরে যাদের নাম বললাম তাদের বিভিন্ন ঘরানার রাজনীতি আছে, চিন্তাভাবনার ধরন আছে, প্রত্যেকটাই সঠিক এরকম বলার কোনো উদ্দেশ্য আমার নেই। কিছু ভুল কিছু ঠিক, আর সবসময় ঠিক ভুল বলাও যায় না, এরকম নানা ব্যাপার স্যাপার থাকতে পারে। কিন্তু কথা হলো, যারা সমানে একই টোনে একইভাবে সঠিকত্বের এত দাবি দেওয়া নিয়ে এত সমালোচনা করে থাকেন, প্রশ্নটা তাদেরকেও করতে হবে, কারণ তাদের যেমন সমালোচনা করার অধিকার আছে, তাদেরকে প্রশ্ন করার অধিকারও আমাদের আছে। তো প্রশ্নটা হলো যে এই এই তীব্র সঠিকত্ব কোন অশ্বডিম্বটা প্রকাশ করেছে? একটা স্লোগান দিতে গিয়ে একটা তোমাকে চাই আপনারা কি তৈরি করতে পেরেছেন? আপনারা যদি এতই সঠিক, তো সেই সঠিকত্ব চারটি উৎকৃষ্ট শিল্পের উৎসমুখ খুলে দেয় না কেন? সেই পুরনো নবান্ন, স্বাধীনতার আগের পুরনো নবান্ন থেকে কল্লোলের সময় তো সেগুলো দিয়েছিল, এখন কোনো লোক সেসবের কোনো লক্ষণ দেখা যায় না কেন? তো শিল্পীদের তো কোনো লাইন মেনে চলার দায় নেই, তারা নানা দিকে ছড়িয়ে যাবেন, সবাই জানেন, তাদের কোনো লাইনেই বেঁধে রাখা যায় না। দায়টা হচ্ছে একটা দিশা, তারা একটা দিশা পেলে সেদিকে দৌড়ে চলে আসেন, তো চিরকালই যেত। প্রশ্ন হচ্ছে এখন দিশাটা কোথায়? আপনারা যে এত সঠিকত্বের দাবি দাওয়া করেন, তাহলে সেই দিশাটা কোথায়? নাকি আপনাদের দিশাতেই কোনো গোলমাল আছে? সেটা আপনাদের একটু ভেবে দেখতে হবে। শুধু এইটুকু বলার জন্যেই এই পুরো ভিডিওটা করছি। তো নইলে প্রশ্নটা আসবে, সেই যাদবপুরের দেওয়ালে যেরকম বিখ্যাত একটা লাইন লেখা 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 ছিল, অরণ্যদেব যদি না, সুপারম্যান যদি এতই বুদ্ধিমান তাহলে সেই প্যান্টের উপর জাঙ্গিয়া পড়ে কেন? তো আপনাদের সঠিকত্ব যদি এতই সঠিক, তাহলে একটা শিল্পের উৎসমুখ সে খুলে দিতে সক্ষম নয় কেন? কেবল বন্ধা অনুকরণের জন্ম দিয়ে চলছে কেন? তো এই প্রশ্নটার জবাব অনেককেই ভাবতে হবে। আমি কাউকে গালমন্দ করতে চাই না, আলাদা করে নামটামও বলতে চাই না, কিন্তু এই প্রশ্নটার জবাব আমাদের সকলকে খুঁজে বার করতে হবে। কারণ সঠিক রাজনীতি বলে এই মুহূর্তে যেটা চলছে, একটা জিনিস চলছে না, একাধিক জিনিস চলছে। সঠিক রাজনীতি তারা সুনির্দিষ্ট দিশা দেখাতে পারছে না বলেই মনে হয়।
কিন্তু এই দিশা দেখানোটা প্রয়োজন। ফলে এই নিয়ে আমাদের সকলের ভাবা দরকার, চিন্তা ভাবনা করা দরকার। আপনারা এই চ্যানেলটা দেখুন, আমরা এই নিয়ে পরে আরও আলোচনা করব, শিল্প ঠিক কোন দিকে যাচ্ছে, বন্ধ্যার সময় কেন বলছি সেগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার। চারদিকে আমরা যা দেখতে পাই, একদিকে সিরিয়ালের উপদ্রব, অন্যদিকে রিয়েলিটি শো, বা অন্য পাশে নিউজ চ্যানেল চেঁচাচ্ছে, তারপর আছে হিন্দি সিনেমা, বইয়ের ক্ষেত্রে আছে ভূত প্রেত তন্ত্র মন্ত্র, একটা বিচ্ছিরি সময়। তো এইটা নিয়ে কাউকে দোষারোপ করে তো লাভ নেই। যে কটি শক্তিমান লোক আমাদের মধ্যে ছিলেন তাদের গালমন্দ করে বস্তুত এই পুরো চিত্রটার ক্ষতি করা হচ্ছে। যারা করছেন তাদেরও ভাবতে হবে, আমাদেরও ভাবতে হবে, পরিস্থিতিটার পরিবর্তন করা দরকার। আজকে এইটুকুই। চ্যানেল শুনতে থাকুন, অন্যদের পাঠান, সাবস্ক্রাইব করুন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। নমস্কার।